আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মহান আল্লাহ তাআলা বলেছেন যে তুমি যদি আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো তাহলে আমি তোমার নিয়ামতকে বহুগুণে বাড়াই দেব। কিন্তু আমরা কি সেটা করি? আমরা কিন্তু সেটা একদমই করি না। আবার একই আয়াতে আল্লাহ তাআলা বলেন যে যদি না করো তাহলে কি হবে? যদি না করো তাহলে আমার আযাব কিন্তু অনেক কঠিন। এটা আল্লাহ তাআলা আমাদেরকে সতর্ক করছেন। তাহলে আমরা একটা বিষয় ভেবে দেখি যে এই যে আল্লাহ তাআলা কত সুন্দর আসমানকে বানিয়ে রাখছেন, হ্যাঁ কত সুন্দর, এই দেখেন এই যে ফুলগুলো, এটা কত সুন্দর, এগুলো দেখে কিন্তু আপনাকে শুকরিয়া আদায় করতে হবে। হ্যাঁ, এই যে আকাশ আল্লাহ তাআলা কত সুন্দর করে বানিয়ে রাখছে, এগুলো দেখে আপনি যদি শুকরিয়া আদায় করতে না পারেন তাহলে আপনার মতো হতভাগা আর কেউই নাই। হ্যাঁ, সেজন্য শুকরিয়া আদায় করতে হবে যে আল্লাহ তাআলা এই যে আপনাকে দুটা চোখ দিছে। অনেক মানুষ এরকম আছে যে যাদের চোখ নাই জন্ম থেকেই। আবার দেখেন এই কিছুদিন আগে এই যে গন্ডগোল হলো, সেখানে কিন্তু অনেকে তার তাদের নিজেদের চোখকে হারিয়ে ফেলছে। হ্যাঁ, তো কিন্তু আমার আপনার তো এখনো আছে, যেহেতু আপনি ভিডিওটা দেখছেন, তো সেজন্য শুকরিয়া আমার কিন্তু আদায় অবশ্যই করতে হবে। আমি যদি শুকরিয়া আদায় করতে না পারি তাহলে আমার চেয়ে হতভাগা আর কে হয় নাই। তো সেজন্য আল্লাহ তাআলার প্রত্যেকটি নিয়ামতেরই আমাদেরকে যথাযথভাবে শুকরিয়াকে আদায় করতে হবে। আল্লাহ তাআলা তৌফিক দিক।